জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 19শে ভাদ্র 1432 বঙ্গাব্দ 5ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ শুক্রবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 50, সন্ধ্যা 5টা 50 মিনিটে। ত্রয়োদশী স্থায়ী থাকবে রাত্রি 1টা 50 মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র রাত্রি 11টা 23 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বৃহস্পতি রবি ও বিংশতি চন্দ্রের দশা। রাত্রি 11টা 23 মিনিট পর রাক্ষসগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 10টা 14 মিনিট পর দক্ষিণেও নিষেধ। রাত্রি 11টা 23 মিনিট পর যাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 1টা 50 মিনিট পর মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম দুপুর 2টা 24 মিনিটের মধ্যে সাতবক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি সস্থান, হলপ্রবাহ, বীজবপন, বৃক্ষাদিরোপণ, ধান্যছাদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সকাল 8টা 30 মিনিটের মধ্যে মুখা অন্নপ্রাশন। এই দিন থেকে পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী দেবীর ধুনন যাত্রা। এই দিন মুসলিম ধর্মাবলম্বীদের ফতেওয়া দোয়াজ দহাম। পয়গম্বর হজরত মোহাম্মদের জন্মদিবস। শুক্রবার শিক্ষক দিবস। ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস 5ই সেপ্টেম্বর 1888 খ্রিস্টাব্দ। সেন্ট মাদার টেরেসার প্রয়াণ দিবস 5ই সেপ্টেম্বর 1997 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী ত্রয়োদশীতে বেগুন খাওয়া উচিত নয়। শুক্রবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।